পরিশ্রম যে কখনো কারোর সাথে বেইমানি করে না, এই তার জলযন্ত্র প্রমাণ আমার এই প্রিয় ভাই। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, Ananya TV YouTube channel এবং সম্রাট অন্তর ফেসবুক প্রোফাইল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার পাশে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন তার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ মানে সোনার হরিণ আজকে চলে এসেছে আলহামদুলিল্লাহ। সেই জন্য ভাই আমার কাছে এবং আমার ক্যামেরাম্যান আছে, সরি ক্যামেরাম্যান না, আমার বড় ভাই সাজু ভাই ক্যামেরার পিছনে রয়েছেন, সে মোবাইল ধরছে। আমাদের দুজনের সহায়তা তাকে সেট আপ করে দিলাম। আজকে তার অনুভূতিটা কেমন, তার ভিতরটা কেমন ফিল করছে সেগুলো জানার জন্য তার সাথে কথা বলবো। তাহলে চলুন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। তো আপনার আজকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ মানে যেটা সচরাচর ফেসবুকে আমরা স্বর্ণের হরিণ বলে থাকি, সেটিতে আপনি পাইছেন, আপনার অনুভূতিটা কেমন যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে আমার অনুভূতিটা এটা মানে আমি বইলে বুঝাইতে পারবো না দর্শক। মানে এমন একটা অনুভূতি, আসলে একটা জিনিস হলো যে কষ্ট করলেন তো হলো যে আপনার এটা পরিশ্রম করলে যে পরিশ্রম কখনো আপনার মিথ্যা আশ্বাস দেয় না, সত্য যে রূপান্তরিত হয়। আজকে খুবই আনন্দ লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আজকে আমি সেই মাদারগঞ্জের উত্তর এরিয়া থেকে দক্ষিণ এরিয়া ছুটে আসছি, আমার প্রাণপ্রিয় ভাই সাজু ভাই আর এই যে অন্তর ভাইয়ের কাছে ছুটে আসছি এটা সেট আপটা করার জন্য। আসলে তারা খুবই ভালো মনের মানুষ এবং আমি তাদের জন্য দোয়া করি সবসময়, তারা যেন ভালোভাবেই কাজ করে এগিয়ে যায়।
আচ্ছা ভাই, আপনি মানে কি ধরনের কন্টেন্ট মেক করেন যদি একটু বলতেন আমার অডিয়েন্সদের?
আসলে আমি এতদিন অনেক কন্টেন্ট মেক করছি, সেটা হলো যে মানবিক কন্টেন্ট গুলো ছিল, রাস্তাঘাটের যে কন্টেন্ট গুলো সেগুলো ছিল। তারপর কিছু কিছু কন্টেন্ট আছে যেগুলা করতে গেলেন তো না অনেকটা মানে ফানি কন্টেন্টও ছিল, বিভিন্ন একটা কন্টেন্ট ছিল। তো আসলে এখন চিন্তা ভাবনা করছি যে একটা ক্রাইটেরিয়ায় এগিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, না আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এই কন্টেন্ট বিষয়ে?
আসলে কন্টেন্ট মনিটাইজেশন সেটা আপনারা অবশ্যই অবগত আছেন, সেটা অবশ্যই জানেন যে কন্টেন্ট মনিটাইজেশন পেলেই যে আহামরি কিছু ইনকাম সেটাও না, পাশাপাশি অন্য কিছু করতে হয়। তো আসলে এটা নিয়ে স্বপ্ন আছে, যদি আমার দর্শক শ্রোতারা ভালোবাসে এবং যদি তাদের যদি মন যদি আমি জয় করতে পারি, তাহলে আমার স্বপ্ন আছে আমি আরো এগিয়ে যাওয়ার পরিকল্পনা আছে।
ইনশাআল্লাহ আপনার জন্য শুভকামনা রইল।
অবশ্যই।
আপনি আসলে এই কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন বা সেটআপ যে পাইছেন, মনিটাইজেশন পাইছেন, এমনটা তো হবে না যে আপনি আপনার ভিডিওর মাধ্যমে অশালীনতা এই সমাজের মধ্যে ছড়াবেন, এরকম কোনো কন্টেন্ট করবেন নাকি আবার?
জি। অসম্ভব, সেটা তো কখনোই সম্ভব না। কারণটা হলো যে আমি এমন কিছু চাই যেটা সামাজিকভাবে, সামাজিক দৃষ্টিতে দর্শক এবং আমার যারা অডিয়েন্স আছে তাদের মন জয় করতে চাই। আমি অশ্লীল কিছু দিয়ে ফেসবুকে আমি সেটা আপলোড করবো না কখনো, সেটা আমি শপথ করছি আগে থেকে যে আমি অশ্লীল কিছু সমাজে ছড়াবো না, যেটা ছাড়বো মানুষ যেন সেটা থেকে শিক্ষা গ্রহণ করতে পারে।
হ্যাঁ, যাতে মানুষ শিক্ষা গ্রহণ করতে পারে, মানে শিক্ষণীয় যে কন্টেন্ট গুলো সেগুলোই আপনি তুলে ধরার চেষ্টা করবেন।
জি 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 জি, এগুলো আপলোড করবো। জি।
হ্যাঁ, অনেক ভালো লাগলো, আপনার জন্য শুভকামনা এবং দোয়া রইলো যাতে আপনি আপনার কন্টেন্ট গুলো ভালোভাবে মেক করতে পারেন। এবং আমার যারা অডিয়েন্স আছেন অবশ্যই ভাইয়ের পেজটা ফলো করবেন। ভাইয়ের পেজের মোহাম্মদ মানিক ইসলাম, তার কভার ফটো সহ অ্যাড করে দিব এই ভিডিওর স্ক্রিনে, এবং তার পেজের যে প্রোফাইলে যে লিংক সেটা আমি ফার্স্ট কমেন্টসে দিয়ে দিব, অবশ্যই আপনারা যুক্ত হবেন।
মোহাম্মদ মানিক ইসলাম।
ভাই অনেক ভালো মনের মানুষ, নিঃসন্দেহে বলা যায়। সে এখান থেকে প্রায় মানে 50 কিলো ফাঁকে থেকে আসছে আমাদের এখানে সেট আপ করার জন্য। সেই জন্য মন চাচ্ছে যে ভাইকে মানে কিছু একটা খাওয়ায়, তবে খাওয়ার মধ্যে কিছু নাই। তবে এখানে এমন একটা ওয়েদার আপনারা দেখতে পারতেছেন, মানে ভাই এগুলো পেয়ে মানে সে অনেক খুশি হয়ে গেছে যে ভাই আর কিছু খেতে হবে না, এত সুন্দর একটা প্লেস।
খুশি হয়ে গেছে। না, আমার আর কিছু খেতে হবে না। মানে এটাই পায়ে আমি মুগ্ধ হয়ে গেছি যে আপনাদের এখানে প্রাকৃতিক যে একটা সৌন্দর্য, প্রাকৃতিক যে একটা ভিউ, সেটা দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা দেখতেছেন তারা কিন্তু এটা অনুভব করতেছেন আসলে এই জায়গাটারে।
এই লোকেশনটার কথা বলি, এই লোকেশনটা হলো পাটাদহ পূর্ব পাশে যে শিমুলতলা বলে, এবং কি আমাদের রাস্তার পাশেই শিমুল গাছ, বিশাল বড় একটা, এটা অনেক প্রাচীনকালে বলা যায় একটা শিমুল গাছ, ঐতিহ্যবাহী একটা শিমুল গাছ। এই পাশেই আমাদের কয়টা বাজার টু কালীবাড়ি এবং কি জামালপুর সরিষাবাড়ি যাওয়া হাইওয়ে যে রুট, মেন রুট, সেই রুটের পাশে আমরা দাঁড়িয়ে ভিডিওটি করলাম। যদি ভালো লাগে সবাই লাইক কমেন্টস করবেন এবং সর্বদা আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।